যাদের ঘাড়ের সমস্যা বা যে কোনো স্পন্ডাইলাইসিস বা কোনো যদি প্রবলেম থাকে, তাহলে আমি কি করছি কয়েকটা ব্যায়াম আমি তোমাদের দেখাচ্ছি। দেখো যেগুলো অবশ্যই করণীয় এবং তোমরা করো, দেখবে অবশ্যই দেখবে এখানে আরাম পাবে। যে কোনো ঘাড়ের ব্যায়ামের জন্য এটা করা অবশ্যই উচিত। দেখো কিছুই না, একটা হচ্ছে তোমার লেফট সাইডে, অর্থাৎ এই দিকে এইভাবে এক মিনিট এইভাবে থাকতে হবে। আবার ডান দিকে অর্থাৎ রাইট সাইডে আবার এইভাবে মিনিমাম এক মিনিট করে থাকতে হবে। তারপরে এই যে এই উপরে, তারপরে আবার নিচে, যেটা আমি বললাম এইভাবে তোমরা করো, এক মিনিট করে করো, দেখবে এইখানটায় কোনো যদি ব্যথা থাকে ঘাড়ে, সে তার থেকে একদম স্বাধীন তোমরা হতে পারবে, মুক্ত হতে পারবে। ঠিক আছে, চলো।